আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার ছাদে যে উন্নত মানের বিদেশি ভ্যারাইটির অস্ট্রেলিয়ান, থাই, সুপার বাগুয়া, পাকিস্তানি এবং ফিলিস্তান বিভিন্ন ভ্যারাইটির, ইয়ামেনি ভ্যারাইটির, তো বিভিন্ন ভ্যারাইটির উন্নত মানের আনার গাছ রয়েছে। তো ছাদে আপনারা আনার গাছ, আপনারা জানেন কমার্শিয়ালি যারা আনার চাষ বাংলাদেশে ভালো হয় না, তো আপনারা ছাদ বাগানে যারা আনার চাষ করেন, আনার চাষ খুব ভালো হচ্ছে ছাদে। আপনারা জানেন, বিশেষ করে আপনারা এই ধরনের, আমি নিচে দেখাচ্ছি, আমার একটি ড্রামে আছে, এটি হাফ ড্রামে, আমার এটি হাফ ড্রামে আছে। আপনারা হাফ ড্রামে আনার চাষ ভালো হয় মাশাআল্লাহ। আমার গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং ফলন আসছে, প্রচুর পরিমাণে ফুল আছে। আপনারা দেখুন মাশাআল্লাহ ফলন ফুল দেখুন। তো আপনাদেরকে আমি আগে ভাগে দেখিয়েছিলাম কোনটি পুরুষ ফুল কোনটি স্ত্রী ফুল, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আবারও দেখাবো আমি। এটি আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে যে একটি, এটি একটি পুরুষ ফুল। তো এটি একটি পুরুষ ফুল, পাশাপাশি আরেকটি স্ত্রী ফুল দেখাচ্ছি। এই দেখুন, এটি হচ্ছে যে স্ত্রী ফুল, এটি ঘটির মতো থাকবে, পিছন দিয়ে ঘটির মতো থাকবে, একটু লম্বাটে থাকবে, এটি ঘটির মতো থাকবে। এটি হচ্ছে যে স্ত্রী ফুল, আর পাশাপাশি এটি হচ্ছে পুরুষ ফুল। তো আনার গাছে এই ধরনের আমার দেখুন, এটি একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির আনার গাছ। এটাতে এই ধরনের ফুল ফল আসার জন্য, ফলন আসার জন্য আপনারা যেহেতু আমরা যেহেতু আনার খাই, এটি একটি ভালো মানের ফসল, ভালো মানের ফল। তো ফল ভালো মানের ফলে আমরা অর্গানিক সবজি তৈরি, অর্গানিক সার দিব। তো আমি এমন একটি অর্গানিক তরল জৈব সার তৈরি করে গাছে দিব, গাছে স্প্রে করলে যাতে প্রচুর পরিমাণে ফলন আসে, প্রচুর পরিমাণে ফুল ফল আসে, তার জন্য আমি একটি অর্গানিক তরল জৈব সার তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা অর্গানিক তরল সারটি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা। অর্গানিক, একদম পুরোপুরি অর্গানিক তরল সার নিব। এই অর্গানিক তরল সার তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা। এই চা পাতা আমি এই বাড়িতে ভিজিয়ে রাখবো, এই এই বাড়িতে আমি দিয়ে দিব, এই বাড়িতে দিয়ে দিব। চা পাতাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন নাইট্রোজেন আছে। তো আমি নাইট্রোজেন উদ্ভিদের বৃদ্ধি এবং ফুল ফল আনতে, উদ্ভিদ বিশেষ করে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। তো আমি এটি এটি ভিজিয়ে রাখবো একদিনের জন্য। এরপরে আমি যেটি নিব আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা উদ্ভিদের অতীব গুরুত্বপূর্ণ একটি উপাদান, উদ্ভিদের অনেক কাজে লাগে। এই পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে এবং পটাশিয়াম রয়েছে, কিছু পরিমাণ পটাশিয়াম রয়েছে। তো এই পেঁয়াজের খোসা উদ্ভিদের, এছাড়াও এটা কীটনাশক হিসাবেও কাজ করে ভালো। তো আপনারা পেঁয়াজের খোসা নেবেন। পেঁয়াজের খোসা আমি কি করব, একটি বাড়িতে আমি একটি আধা লিটার পানিতে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে দিব। তো এই এই বাড়িতে আমি পেঁয়াজের খোসা একদিনের জন্য আমরা কমপক্ষে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। তো চব্বিশ ঘন্টার জন্য আমি নিয়ে নিয়েছি।
এর এরপর বন্ধুরা আমরা যেটি নিব সেটি হচ্ছে যে কলা। আপনারা এরকম পাকা কলা নেবেন, পাকা কলা, ছোট ছোট কলা নিলে সমস্যা নেই, আপনারা একটি নিলেও চলবে, দুটি নিলেও চলবে। এগুলো যেহেতু অর্গানিক সার, তরল সার, আপনারা দুটি নিলেই চলবে। তো আমরা দুটি নিয়েছি। তো এই পাকা কলাগুলো আমরা পাকা কলাগুলো এখানে আধা লিটার ফ্রেশ পানি নেবেন, আপনারা আধা লিটার ফ্রেশ পানি নেবেন, সুন্দরগুলো কুচি কুচি করে কাটবেন। বন্ধুরা আমি কেটে কলার খোসাগুলো কেটে নিয়েছি। কলা সহ আপনার কলাতে প্রচুর পরিমাণে, আপনারা জানেন কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই পটাশিয়াম উদ্ভিদের ফুল ফল আনতে সহায়তা করে। আপনারা জানেন পটাশিয়াম উদ্ভিদের ফুল ফল আনতে সহায়তা করে। তো এই পটাশিয়ামের এক উৎস হচ্ছে যে কলার খোসা। কলার খোসাগুলো আমি এই বাটিতে দিয়ে দিব, এই মগে দিয়ে দিলাম আধা লিটার পানিতে। তো এগুলো আমি ভিজিয়ে রাখবো একদিনের জন্য। তো একদিনের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। তো এইভাবে আমি তিনটি উপাদান নিয়ে আটচল্লিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা যে চা পাতাগুলো নিয়েছি, আমরা চব্বিশ ঘন্টা পর একদিন পর ফিরে এসেছি। তো চা পাতাগুলো দেখুন কালার মাশাআল্লাহ একদম লাল হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই একেবারেই চেঞ্জ হয়ে গেছে, হালকা হলুদ লালচে কালার চলে আসছে। এগুলো আপনারা ফেলে দিবেন না, এগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এগুলো ভালো সার। তো আপনারা এইভাবে ভালোভাবে ছেঁকে নেবেন, একটি ছাঁকুনি নিয়ে ভালোভাবে ছাঁকবেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে। তো এরপরে আমরা যেটি নিব পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাগুলো দেখুন ছেঁকে নেবেন আপনারা ভালোভাবে। দেখুন একেবারেই হলদে লাল ভাব কালার, ভালোভাবে ছেঁকে নেবেন যাতে স্প্রে মেশিনে আটকে না যায়। আপনারা পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন। এগুলো ভালো সার এবং এগুলো ভালো কীটনাশক হিসাবে কাজ করে, কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কাজ করে। এরপরে আমরা যেটি দিব সেটি হচ্ছে যে কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, এগুলো ভালোভাবে ছেঁকে নিব। দেখুন শ্লেষ্মা জাতীয় হয়ে গেছে এগুলো। বন্ধুরা আমাদের উপাদানটি মিক্স করা শেষ। মিক্স করে এরপরে আমরা আরও একটি উপাদান, এই মিশ্রিত উপাদানে পেঁয়াজের খোসা, চা পাতা, কলার খোসাতে আরও একটি উপাদান দিব, এটি হচ্ছে যে জিপসাম। দেখুন এই জিপসাম, দেখুন আপনারা, এই জিপসামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। তো আমরা যেহেতু এক লিটারের উপরে পানি নিয়েছি, আমরা দুই চামচ দিয়ে দিব। এই জিপসাম, জিপসামে রয়েছে প্রচুর পরিমাণে সালফার এবং ক্যালসিয়াম। ক্যালসিয়াম উদ্ভিদের হলুদা ভাব এবং উদ্ভিদের ফসল ফুল ফল আনতে সহায়তা করে, প্লাস উদ্ভিদের ফসল বড় করতে উদ্ভিদের ফসল বড় করতে সহায়তা করে এবং ফলমূল বড় করতে সহায়তা করে এবং উদ্ভিদের পাতা হলুদা বর্ণ দূর করে। তো এই ক্যালসিয়াম আমরা দুই চামচ দিয়ে দিব এখানে। নেওয়ার পর ভালোভাবে আপনারা নেড়ে ফেলবেন, আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। তো এরপর বন্ধুরা আমরা স্প্রে মেশিনে নিয়ে নিব। এগুলো আমাদের আগে ভাগে আমরা ছেঁকে ফেলেছি, ছাঁকা হয়ে গেছে, ছাঁকার কাজ শেষ। তো আমরা এখন স্প্রে মেশিনে নিয়ে নিচ্ছি। ভালোভাবে পাম্পিং করে নেবেন। তো বন্ধুরা আমাদের এখন বানানো তৈরি করা সম্পূর্ণ অর্গানিক তরল সারটি তৈরি করা শেষ। এটি আমরা এখন গাছে স্প্রে করে দিব। আমরা যে কোনো গাছে আমরা এখন স্প্রে করে দিব। তো আপনাদেরকে স্প্রে করে দেখাচ্ছি। বন্ধুরা আমার অর্গানিক তরল জৈব সারটি তৈরি করা শেষ। তো আমি এখন গাছে স্প্রে করে দিব। গাছে গাছ ভর্তি করে আমি স্প্রে করে দিচ্ছি। দেখুন আমার এখানে দেখুন গাছে ফুল দেখুন মাশাআল্লাহ। তো আমি প্রতিটা ঢালে ঢালে প্রতিটা গাছের ঢালে ঢালে আমি স্প্রে করে দিচ্ছি। আপনারা গাছে যাতে এভাবে গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন এবং ছাদ বাগানে যত্ন এবং পরিচর্যা করলে গাছে এই ধরনের আপনারা ফুল ফলন পাবেন। আর মাশাআল্লাহ এখানে দেখুন প্রচুর পরিমাণে ফলন। তো এখানে ফুল দেখুন। তো এই ধরনের আনার গাছের যত্ন এবং পরিচর্যা করলে আপনারা ছাদ বাগানে আনার ভালো হয়। আপনারা যত্ন এবং পরিচর্যা করবেন এবং এই ধরনের অর্গানিক তরল জৈব সার তৈরি করে গাছে স্প্রে করবেন, তাহলে গাছে ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।